আজকে আমি বানাবো নিরামিষ লাউ ঘন্ট। তার জন্য এখানে একটা মাঝারি সাইজের লাউ এইভাবে ছোট ছোট করে কেটে আর ধুয়ে নিয়েছি। আর এই লাউ ঘন্টটা কিন্তু বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি আজকে এই লাউ ঘন্টতে একটা সিক্রেট জিনিস মেশাবো, যার জন্য সাধারণ লাউ ঘন্ট খেতে লাগবে অসাধারণ। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। যদি আপনাদের ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই লাউ ঘন্টটা কিন্তু সর্ষের তেলে রান্না করলে কিন্তু খেতে সবথেকে ভালো লাগবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এখানে কটা আমি বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু বিউলির ডালের বড়ির বদলে কিন্তু মটর ডালের বড়িও দিতে পারেন। দেখুন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই লাউয়ের ঘন্টটা বানানো কিন্তু খুবই সোজা। আমি বাকি রান্নাটা এই তেলেই করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো। আর এখানে কোনো মশলা লাগবে না। এবার এটাকে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে।
দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার লাউটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা এখানে বুঝে দিতে হবে, কেন লাউটা কিন্তু কমে যাবে। এবার ভালো করে নেড়ে দেবো। এইভাবে একবার আপনারা নিরামিষের দিনে লাউ ঘন্ট বানিয়ে দেখবেন। গরম ভাত রুটি দুটোর সঙ্গে কিন্তু খেতে পারবেন। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট 5 আমি রান্না করে নেব। গ্যাসটা কিন্তু এখন একটু জোরেই রাখতে হবে। দেখুন বন্ধু, লাউ ঘন্টটা প্রায় হয়ে এসছে। বড়িটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আমি চিনি দিয়েছি, কিন্তু ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য আপনাদের দেখাতে পারিনি। আপনারা অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন। যেটা বলেছিলাম যে সিক্রেট উপকরণটা দেবো, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল বাটা। এই গোবিন্দভোগ চাল বাটাটা লাউয়ের ঘন্ট দেওয়ার পরে কিন্তু সাধারণ লাউ ঘন্ট খেতে লাগবে কিন্তু অসাধারণ। এই গোবিন্দভোগ চাল বাটার যে গন্ধটা আছে সেই গন্ধটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। একবার এইভাবে গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউয়ের ঘন্ট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একদম সহজভাবে আমি লাউ ঘন্টটা করে বানিয়ে দেখালাম। যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে এই লাউয়ের ঘন্টটা। দেখুন বন্ধু, লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।